বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
বৈদিক যুগে আমরা পাই অবলা, ঘোষাল প্রভৃতি নারীর পরিচয়। আধুনিক যুগে বহু নারী সমাজের বুকে নানান ক্ষেত্রে কৃতিত্বের দাবি রাখে। নারীরা আজ আর পিছিয়ে নেই, সমাজ প্রগতির সাথে সাথে এগিয়ে চলেছে তারাও। মায়েরা একদিকে যেমন সন্তান প্রতিপালন করছে, তেমনি তাদের সুখ স্বাচ্ছন্দ্য বিধানে, তাদের পঠন পাঠনে, বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া ক্ষেত্রে তাদের এগিয়ে যাওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করছে। সাথে সাথে তারা বিভিন্ন কর্মকাণ্ডে, যেমন ক্রীড়াক্ষেত্রে, সেবাকর্মে, যোগব্যায়াম অংশগ্রহণ করে সেই ক্ষেত্রকে সমৃদ্ধ করছে। আজও তার ব্যতিক্রম ঘটেনি।
তাই তো মায়েরা আজ শুধুমাত্র দর্শকের ভূমিকায় নেই। যে সকল শিশুরা যোগাসন শেখে, প্রাণায়াম শেখে, সেই সকল শিশুদের মায়েরা আজ অংশ নিয়েছেন জলগত পিরামিড এবং যোগাসন প্রদর্শনী।
বর্তমান কালে আধুনিক জীবনযাপনের ফলস্বরূপ আমাদের প্রত্যেকের শরীরে বাসা বাঁধছে নানান রোগ। হাঁটু ব্যথা, কোমর ব্যথা থেকে শুরু করে সুগার, থাইরয়েড, প্রেসার জনিত রোগে জর্জরিত আমাদের মানব সমাজ। এসব রোগ থেকে মুক্তি পেতে ডাক্তার বাবুরা আজকাল ওষুধের সাথে সাথে দিচ্ছেন নিয়মিত যোগব্যায়াম করার পরামর্শ, দিচ্ছেন প্রাণায়াম করার পরামর্শ।
সেই পরামর্শকে সামনে রেখেই এখন উপস্থাপিত হচ্ছে দর্শনীয় পিরামিড।
ध्यान बंदे, नवचेतन को हर सांस में भर ले। ओम नाद कर कर ध्यान बंदे, नवचेतन को हर सांस में भर ले। ऋषियों के आशीष का उपहार है, योग भारतवर्ष का वरदान है। बढ़ते हुए भारत का ये हथियार है, योग भारतवर्ष का वरदान है। मिटे चिंता व्याधि, बढ़े तन की कांति, खिले सुंदरता, मिले मन को शांति। मिटे चिंता व्याधि, बढ़े तन की कांति, खिले सुंदरता, मिले मन को शांति। हर रोग का ये मुफ्त में इलाज है, योग भारतवर्ष का वरदान है।
হাততালি সবাই। অসাধারণ একটি
ऋषियों के आशीष का उपहार है, योग भारतवर्ष का वरदान है।
পিরামিড উপস্থাপিত হচ্ছে, অনবদ্য এই দৃশ্য। আন্তর্জাতিক যোগ দিবসের শুভ লগ্নে এটি আমাদের বিশেষ প্রাপ্তি।
योग का परचम जग में लहराया, गुरुजनों का आशीष पाया। योग का परचम जग में लहराया, गुरुजनों का आशीष पाया। विश्व के कल्याण का आधार है, योग भारतवर्ष का वरदान है। ऋषियों के आशीष का उपहार है, योग भारतवर्ष का वरदान है।
আরও একটি দৃষ্টিনন্দন পিরামিড উপস্থাপনায় অভিভাবকেরা, অভিভাবিকারা,
ओम नाद कर कर ध्यान बंदे, नवचेतन को हर सांस में भर ले।
শিশুদের অভিভাবিকাদের দ্বারা উপস্থাপিত হয়েছে
ओम नाद कर कर ध्यान बंदे, नवचेतन को हर सांस में भर ले।
পিরামিড।
ऋषियों के आशीष का उपहार है, योग भारतवर्ष का वरदान है।
অসাধারণ, অনবদ্য, অনন্য একটি পিরামিড আমরা দেখলাম। সমস্ত অংশগ্রহণকারীদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা।